সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে এখানে হাতের ব্রেসলেটগুলো দেখতে চেয়েছিলেন। এখানে অনেকগুলো ব্রেসলেটের নতুন ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। একেবারে সিম্পলের মধ্যে বা একটু বেশি ওজনের মধ্যে হাতের ব্রেসলেটগুলো আমি আপনাদেরকে দেখাবো। একটা ব্রেসলেটের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে আসে এবং আজকে বাইশ কেজি স্বর্ণ এক গ্রামের দাম কত, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে একটা আইডিয়া নিতে পারবে একটা ব্রেসলেটের ওজন কতটুকু হয় এবং প্রাইসগুলো কীরকম হইতে পারে। তো প্রথমত আমি আপনাদেরকে কম ওজনের যেগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। এগুলি কিন্তু একেবারে কম ওজনের এবং এগুলো দেখতেছেন নুপুরের মতো কিন্তু ডিজাইন করা আছে, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর।
بطاقة نسيت بيت. باقي آه الراجي هذا في تحويل من هنا جوال.
এখানে ব্রেসলেটগুলো দেখতেছেন,
انت تبغى حوال؟
এই ব্রেসলেটগুলো দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এগুলো নিচে
بس انا ما في معلوم.
لا ما في كاش انت موجود؟
দেখতেছেন স্টারের মতো খুবই সুন্দর ডিজাইন করা ব্রেসলেটগুলো।
انا في بس كيس ما
راجحي.
তো এই ব্রেসলেটগুলো দেখতেছেন খুবই সুন্দর, নিচে
في الراجي.
راجح حقي ولا ينفع.
স্টারের মধ্যে কাজ করানো আছে। তো এখানে কিন্তু কম ওজনের মধ্যে, একেবারে কম ওজন।
والله ما ادري، انا جيب، انا افكر جيب موجود، هو جيب ما في.
এটার ওজনটা হলো আপনার চার গ্রাম তিন মিলি।
طيب خمسة
চার গ্রাম তিন মিলি যদি এই ব্রেসলেটটা নেন তাহলে এটা প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এবং এগুলো দেখতেছেন ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে মজুরিটার জন্য। এগুলোর মজুরি একটু বেশি হয়, এগুলো মজুরি একটু বেশি হয়।
بس من جوال تحويل هذا رقم حساب ممكن.
আজকে বাইশ ক্যারেট স্বর্ণ এক গ্রামের দাম আপনি আজকে আরো অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম, মানে কি বলবো বুঝতেছি না। আজকেও প্রায় বিশ ডলারের মতো বাড়ছে স্বর্ণের দাম, প্রতিদিন বাড়তেছে স্বর্ণের দাম। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ এক গ্রামের দাম কেনেন তাহলে এগুলো কিন্তু বেসিক্যালি একটু মজুরি বেশি হয়, আপনারা জানেন। তো এগুলো তো আমরা যদি এখানে সরি আজকে যদি এক গ্রাম কেনেন এগুলো তিনশো বারো থেকে চোদ্দো রিয়াল, তিনশো বারো থেকে চোদ্দো রিয়ালের মধ্যে এক গ্রাম হবে। আজকে অনেকটা বাড়ছে স্বর্ণের দাম করে তিনশো তেরো রিয়াল করে যদি হিসাব করে তিনশো তেরো পূরণ, এটার ওজনটা হলো চার গ্রাম পাঁচ মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার চারশো আট রিয়াল।
طيب انا ما معلوم انت سوي
এক হাজার চারশো আট রিয়ালে আপনি একটা ব্রেসলেট পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ব্রেসলেটটা। তো এক হাজার চারশো আট রিয়ালের মধ্যে এই ব্রেসলেটটা আপনি পেয়ে যেতেছেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, সেম ডিজাইনের মধ্যে, তবে নিচের কাজটা একটু ভিন্ন। এটা দেখতেছেন, এটা নিচের কাজটা একটু ভিন্ন দেখতেছেন। ওইটা ছিল স্টারের মধ্যে, আর এটা ছিল, এটা হলো দেখতেছেন মানে ছোট ইয়ার মধ্যে খুবই সুন্দর করা দেখতেছেন। তো এটা যদি নেন তাহলে এটার ওজনটা হলো আপনার পাঁচ গ্রাম দুই মিলি, পাঁচ গ্রাম দুই মিলি। এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকে যদি তিনশো তেরো রিয়াল পূরণ পাঁচ গ্রাম দুই মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার ছয়শো সাতাশ রিয়াল। এক হাজার ছয়শো সাতাশ রিয়ালে আপনি এই ডিজাইনটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। আজকে কিন্তু অনেকটাই বাড়ছে স্বর্ণের দাম, আর এগুলো ব্রেসলেটের মজুরিটা কিন্তু একটু বেশি হয় আপনারা জানেন। তো that's why যে প্রাইসটা আসতেছে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। প্রতিদিন কিন্তু স্বর্ণের দাম এক থাকে না, কখনো কমতেছে কখনো বাড়তেছে। তো সেই দামটাই কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে ফ্লাওয়ারের মধ্যে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, খুবই
في باركود انت.
انا موجود باركود هنا ما في، انا برا موجود.
সুন্দর ডিজাইনটা দেখতেছেন, এটা ফ্লাওয়ারের মধ্যে কাজ করানো আছে।
باركود طلع سوي حوالة حوالة.
তো আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটা দেখতেছেন ফ্লাওয়ারের মধ্যে কাজ করানো আছে।
راجحي راجحي
তো এখানে মজুরিটা কিন্তু ডিজাইনের উপরে দামটা নির্ভর করে, আপনারা জানেন।
عربي، انا ما في عربي.
তো এইটার দেখতেছেন এটা আর একটু বেশি আছে মজুরিটা, এটা ফ্লাওয়ারের মধ্যে কাজ করানো আছে।
لا تسوي عربي، انت تسوي عربي.
তো এটা যদি আমরা দুইশো চোদ্দো তিনশো চোদ্দো রিয়াল করে হিসাব করবো, তিনশো চোদ্দো পূরণ এটা হলো আপনার ছয় গ্রাম আছে বরাবর ছয় গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার আটশো পঁচাশি রিয়াল।
ناسا.
এক হাজার আটশো পঁচাশি রিয়ালে আপনি এই ব্রেসলেটটা পেয়ে যাবেন দেখতেছেন। তো এখানে দেখতেছেন আরেকটা ব্রেসলেটের ডিজাইন দেখাবো।
آه.
এটার ওজনটা হলো আপনার মাত্র পাঁচ গ্রাম তিন মিলি আছে, পাঁচ গ্রাম তিন মিলি। এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো।
سعر الجرام آه، تشتري مئتين وسبعين، بعدين المصنعية والضريبة يعني ثلاثمية وعشرين ثلاثمية.
এবং এগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনশট রেখে দিলে তাহলে আপনি এই ডিজাইনগুলো এখান থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। তিনশো তেরো পূরণ, এটা হলো পাঁচ গ্রাম তিন মিলি,
لا لا كامل مع الضريبة ثلاث. قلت لي اسمه؟
তেরো পূরণ পাঁচ গ্রাম তিন মিলি, তাহলে এটার দাম পড়তেছে ষোলোশো আটান্ন রিয়াল। ষোলোশো আটান্ন রিয়ালে আপনি এই ব্রেসলেটটা পেয়ে যাবেন দেখতেছেন। তো এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। এই ডিজাইনটা খুবই সুন্দর, অনেকেই এই ডিজাইনটা পছন্দ করে। তো এটার ওজনটা এবং প্রাইসটা আমি আপনাদেরকে দেখাবো। এটা মাত্র ছয় গ্রাম আছে, ছয় গ্রামের মধ্যে এই ডিজাইনটা আপনি নিতে পারবেন। তাহলে এটার ওজনটা প্রাইসটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হলো ছয় গ্রাম, ছয় গ্রাম যদি নেন তাহলে তিনশো তেরো পূরণ ছয় গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার আটশো আটাত্তর রিয়াল। এক হাজার আটশো আটাত্তর রিয়ালে আপনি এই ব্রেসলেটের ডিজাইনটা পেয়ে যাবেন দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। এবং এগুলি কিন্তু সাইজ কিন্তু কমানো বাড়ানোর জন্য এগুলো দেওয়া আছে দেখতেছেন। আপনার সাইজ, হাতের সাইজ যদি ছোট হয় বড় হয় তাহলে এই ডিজাইনগুলোর মধ্যে আপনি এটা স্টেপ বাই স্টেপ ইউজ করতে পারবেন দেখতেছেন।
لا المستفيد مضاف موجود انا. آه المستفيد الغير النشر.
এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো।
ايوه المستفيد غير النشر.
এই ডিজাইনটা দেখতেছেন, এটার মধ্যে চেনের মধ্যে এগুলো দেখতেছেন ডিজাইনটা। এটার ওজনটা হলো আপনার সাত গ্রাম। সাত গ্রাম যদি হয় তাহলে এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। তিনশো তেরো পূরণ সাত গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার একশো একানব্বই রিয়াল। দুই হাজার একশো একানব্বই রিয়ালে আপনি এই ডিজাইনটা পেয়ে যাবেন দেখতেছেন। এখানে সর্বশেষ আরেকটা ডিজাইন দেখাবো, একটু বড়োর মধ্যে, যারা একটু মোটা এবং বড়োর মধ্যে নিতে চান, বেশি ওজনের মধ্যে, তারা এই ডিজাইনটা নিতে পারেন দেখতেছেন। তো এটার ওজনটা হলো আপনার চোদ্দ গ্রাম আছে বরাবর। চোদ্দ গ্রাম যদি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। তিনশো তেরো পূরণ চোদ্দ গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে চার হাজার তিনশো বিরাশি রিয়াল। চার হাজার তিনশো বিরাশি রিয়ালে চার হাজার তিনশো বিরাশি রিয়ালে আপনি হাতের ব্রেসলেটটা পেয়ে যাবেন দেখতেছেন। একটু বড়োর মধ্যে নিতে চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে ব্রেসলেটের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। এখানে একটা ব্রেসলেটের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।